সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার পূর্বাঞ্চলের ছয় ইউনিয়নের মানুষের চিকিৎসা সেবা নিশ্চিতে কাজ করে যাচ্ছে রাবেয়া ডায়াগনস্টিক সেন্টার। অভিজ্ঞ ডাক্তার ও যুগোপযোগী চিকিৎসা সরঞ্জামের মাধ্যমে উন্নত চিকিৎসা সেবা প্রদান করে আসছে এই প্রতিষ্ঠানটি। ডায়াগনস্টিক সেন্টারটি গড়ে ওঠার এক বছরের মাথায় ব্যাপক সুনাম অর্জন করছে।
আমার কাছে অনেক রোগী আসে এখানে ওষুধ নেওয়ার জন্য, বিভিন্ন পরামর্শের জন্য। তো সেক্ষেত্রে রাবেয়া ডায়াগনস্টিক সেন্টারে আমি পরামর্শ দিই, ওনারা ওখানে যায়। যাওয়ার পরে ভালো মানে চিকিৎসা হয় ওখানে, অনেক অভিজ্ঞ ডাক্তাররা আসেন। চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা শেষে ওনারা অনেক উপকৃত হয়। আমার কাছে যখন আসে আমি তাদের থেকে অনেক শুনি, অনেক ভালো ফিডব্যাক পাই। তো চরের অঞ্চলের জন্য রাবেয়া ডায়াগনস্টিক সেন্টার আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ।
ডায়াগনস্টিক সেন্টারটিতে digital X-ray, ultrasonography, ECG, CBC, hormone analyzer মেশিনের মাধ্যমে উন্নত পরীক্ষা নিরীক্ষা করা হয়। এছাড়াও সমস্ত ক্লিনিক্যাল প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করে চিকিৎসা সেবা দেওয়া হয়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক দক্ষতার সহিত আমরা এক্সরে করে থাকি। এই যে দেখেন, একটা বাচ্চার চেস্ট এক্সরে করা হয়েছে, কত সুন্দর ভিউ, কত সুন্দর ক্লিয়ার আসছে। হ্যাঁ, এটাকে আরো ক্লিয়ার করা যাবে, এটাকে মডিফাই করে আরো ক্লিয়ার করা যাবে। পাশাপাশি আর একটা ভিউ দেখেন, আজকে একটা পায়ের এক্সরে, একটা বাচ্চার পা ভেঙে গেছে, সেটা কত সুন্দর একটা, মানে চর অঞ্চলে এরকম একটা সুবিধা, হ্যাঁ, আমরা পাচ্ছি যা কল্পনার বাহিরে। হ্যাঁ, এই এক্সরেটা করতে গেলে আপনাকে শেরপুর অথবা বগুড়া অথবা সিরাজগঞ্জ যেতে হতো, কিন্তু এখন আপনার হাতের নাগালেই পাবেন রাবেয়া ডায়াগনস্টিক সেন্টার এক্সরে, যাবতীয় এক্সরে এখানে করা হয়। হ্যাঁ।
এখানে চিকিৎসা সেবা নিতে আসা সকল রোগীকে চিকিৎসা সেবার পাশাপাশি স্বাস্থ্য সুরক্ষার জন্য নানা রকম পরামর্শ দিয়ে থাকেন কর্তব্যরত চিকিৎসকরা। মেডিসিন, যৌন, চর্ম, বাত, জ্বর, নাক, কান, গলা সহ বিভিন্ন জটিল রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ ডাক্তারের সমন্বয়ে চিকিৎসা সেবা দিয়ে আসছে ডায়াগনস্টিক সেন্টারটি। এছাড়াও গরিব ও অসহায় রোগীদের নামমাত্র খরচে চিকিৎসা সেবা প্রদান করা হয় প্রতিষ্ঠানটিতে।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ ফিরোজুল ইসলাম ফিরোজ। রাবেয়া ডায়াগনস্টিক সেন্টারে আমি রোগী দেখা শুরু করি 2024 সালের জানুয়ারি থেকে। আমরা জানি, যমুনা পূর্ব পাড়ের ছয় ইউনিয়নের সাধারণ মানুষ চিকিৎসা সেবা থেকে কতটা বঞ্চিত। এখানে কোনো ডায়াগনস্টিক সেন্টার নেই, বড় কোনো হসপিটাল নেই। তাদের স্বাস্থ্য সেবার জন্য বা তাদের যে কোনো চিকিৎসার জন্য নৌকা পাড়ি দিয়ে পশ্চিম দিকে কাজীপুরে, বগুড়া, শেরপুর যেতে হয় অথবা পূর্ব দিকে জামালপুর যেতে হয়, যেটা আসলে তাদের জন্য এরকম সময় সাপেক্ষ ব্যাপার, তেমনি ভাবে হচ্ছে তাদের খরচেরও একটা ব্যাপার থাকে। আমরা সেই কথা মাথায় রেখে আমরা এলাকার যারা বা বিবেকবান মানুষ আছি, তারা সবাই মিলে এই হাসপাতালটা প্রতিষ্ঠা করি এবং এখানে আমরা উন্নত মানের সমস্ত চিকিৎসা দিয়ে আসতেছি। সকল প্রকার পরীক্ষা, digital X-ray, ECG, digital ultrasonogram, সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। এখানে আমরা গরিব, দুস্থ, অসহায় রোগীদের জন্য বিশেষ ছাড় দিয়ে থাকি। তারপর হচ্ছে যে এখানে আমি নিজেও হচ্ছে সপ্তাহে 2 দিন চেম্বার করি, আরো দুজন ডক্টর আসেন যারা চেম্বার করে। কাজেই কোনো রোগী যদি অসুস্থ হয়, আমরা সপ্তাহে 7 দিনই বলতে গেলে তাদেরকে আমরা ব্যাকআপ দিতে পারতেছি এবং তাদের চিকিৎসা সেবার মান নিশ্চিত করতে পারতেছি। এবং এখানকার মানুষও অনেক খুশি যে আসলে এত ভালো একটা প্রতিষ্ঠান, চরাঞ্চলে এত ভালো একটা প্রতিষ্ঠান তৈরি করেছি আমরা এবং এখানে স্বাস্থ্য সেবা দিয়ে যাচ্ছি, মানুষের চিকিৎসা দিয়ে যাচ্ছি। আমরা আশা করি এই প্রতিষ্ঠানটাকে আরো অনেক দূর আগায় নিয়ে যেতে পারবো এবং চরাঞ্চলের মানুষের যে স্বাস্থ্য সেবার মানটা আমরা আরো উন্নয়ন করতে পারবো, মানুষের সেবাটাকে আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছায় দিতে পারবো ইনশাল্লাহ, এই দোয়া রাখি।